আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করে দেখো, আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান চ্যাপ্টার থেকে বেসিক্যালি ম্যাথ আসার সুযোগ কম এই চ্যাপ্টার থেকে, কারণ এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সবগুলা করতে তোমার ক্যালকুলেটর লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপর এই দুটা সূত্রের ম্যাথ I think যদি আসে আসতে পারে তোমাকে ইকুয়াল টু এমসি স্কোয়ার, ধরো যে ভর দিয়ে দিল আর সি তোকে আলোর বেগ, ঠিক আছে, এরকম একটা কোশ্চেন দিয়ে দিল, তো তখন তোমাকে এটা আনসার বের করতে হবে। ভর ধরো ওয়ান দিয়ে দিল, ভরটাকে ওয়ান দিল, আর সি তো আলোর বেগ three into ten to the power eight, ঠিক আছে। আচ্ছা, আর এই সূত্রটা টাইম টেবলের এই সূত্র দিয়ে সূত্র দিয়েও তোমার ম্যাথ আসতে পারে। সো অনুশীলনী থেকে তোমরা এই দুইটা সূত্র দিয়ে যদি অনুশীলনী থেকে ম্যাথ পাও সেটা একটু দেখে নিবা, ঠিক আছে? অনুশীলনী থেকে তোমরা একটু দেখে নিবা যদি এই দুইটা সূত্র দিয়ে কোনো ম্যাথ পাও, ঠিক আছে। আচ্ছা, ম্যাথ আছে, তো তোমরা একটু জাস্ট দেখে নিতে হবে অনুশীলনী থেকে। এখন আমরা পরবর্তী যে চ্যাপ্টারটা, পরবর্তী যে চ্যাপ্টারটা আমাদের পরমাণু মডেল চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা তোমার এই জায়গা থেকেই ম্যাথ আসতে পারে যে এই যে আলফা বিঘটন, কোন একটা মৌল থেকে আলফা বিঘটন হলে কি হবে, বিটা বিঘটন হলে কি হবে, গামা বিঘটন হলে কি হবে, এই জায়গা থেকে কিন্তু ম্যাথ আসতে পারে, ঠিক আছে। একদম ছোট্টখাট্ট ম্যাথ আসবে, তো খুব বেশি কঠিন ম্যাথ আসবে না। সো তুমি জাস্ট মানে বেসিকটা জানবা যে আলফা বিঘটনে কি হয়, তোমার ভর হচ্ছে আহ চার একক, হুম, এবং তোমার পারমাণবিক সংখ্যা কত একক, দুই একক কমে যায়, ঠিক আছে, কমে যায়। আর বিটা বিঘটনে কি ঘটে, বিটা বিঘটনে হচ্ছে তোমার ভর হচ্ছে মানে সেম থাকে, বাট পারমাণবিক সংখ্যা ওয়ান হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে, ওয়ান হচ্ছে বেড়ে যাবে, গামাতে কোনো চেঞ্জ হবে না। সো এটা একটু তোমরা জানবা, এটা I think এটা জানলেই এনাফ আর কি, মোর দেন এনাফ। পরবর্তীতে আমাদের আমাদের এখানে কিছু ম্যাথ আছে স্পেশালি তোমাদের জন্য, খেয়াল করো, দেখো বলছে হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষপথ ইলেকট্রনের শক্তি বের করো, তোমার যে ই ওয়ান ইকুয়াল টু এত, ঠিক আছে, আমাদের দেওয়া আছে। তো তুমি ইজিলি বের করতে পারবা। তোমাকে বলছে প্রথম বোর কক্ষপথ, সূত্র হচ্ছে E one equal to minus তেরো দশমিক ছয়, তেরো দশমিক ছয় হচ্ছে তোমার ভূমি স্তরের, হ্যাঁ ভূমি স্তরের শক্তি। তাহলে ভূমি স্তর এরপরে হচ্ছে মানে তোমার ওয়ান, এরপর টু থ্রি ফোর এভাবে আর কি, একদম মাঝখানে যে স্তর থাকে সেটা হচ্ছে ভূমি স্তর, এরপরে ওয়ান টু থ্রি এভাবে বাড়বে। তাহলে নিচে হচ্ছে এন স্কোয়ার, ওকে, যেহেতু প্রথম বলছে ওয়ান বসাও ইয়ে করো। তারপর বলছে হাইড্রোজেন পরমাণু তৃতীয় বোর কক্ষপথ তোমার ব্যাসার্ধ কত, সূত্র হচ্ছে এটা R N equal to N square R one. তারপরে এই ম্যাথটা আসার চান্স আছে যে চোদ্দ মিনিট শেষে কোনো তেজস্ক্রিয় পোলোনিয়ামের ওয়ান বাই ষোলো অংশ অবশিষ্ট থাকে, মৌলটির অর্ধায়ু কত, এরকম একটা ম্যাথ কিন্তু আমাদের আসতে পারে। দেখো আমাদের বের করতে বলছে কি উম অর্ধায়ু। ধরো প্রথমে ধরে নাও তোমার মৌলটার পুরো অংশ হচ্ছে ওয়ান, পুরো অংশ কত ওয়ান, তাহলে যখন অর্ধেক সময় যাবে তখন কতটুকু অবশিষ্ট থাকে, হাফ। সিম্পল ব্যাপার, মানে প্রথমে ধরো পুরো মৌলটা হচ্ছে ওয়ান মানে একশো পার্সেন্ট, তাহলে যদি ফিফটি পার্সেন্ট টাইম যায়, টি হাফ মানে ফিফটি পার্সেন্ট টাইম পরে কতটুকু থাকবে, ফিফটি পার্সেন্ট থাকবে।
এবার এই ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্টের অর্ধেক, তাহলে টু টি হাফ মানে কি, মানে এই ফিফটি পার্সেন্টের অর্ধেক, ফিফটি পার্সেন্টের অর্ধেক করলে আবার কতটুকু থাকবে, ওয়ান বাই ফোর মানে পঁচিশ পার্সেন্ট। এবার এই পঁচিশ পার্সেন্ট আবার অর্ধেক করো, থ্রি টি হাফ, তাহলে কত হবে ওয়ান বাই এইট। এবার তুমি এই ওয়ান বাই এইট আবার অর্ধেক করো, তাহলে কত হবে ওয়ান বাই সিক্সটিন। তোমাকে বলছে এটার ওয়ান বাই সিক্সটিন অংশ অবশিষ্ট থাকে, তাহলে আমরা ওয়ান বাই সিক্সটিন পাইছি কততে, ফোর টি হাফ। তাহলে four T half equal to কত, তোমার এই যে সময় চাইছে, তাহলে ফোর টি হাফ মানে যখন হয়েছে তখন ওয়ান বাই সিক্সটিন অংশ অবশিষ্ট থাকে, তাহলে ফোর টি হাফ সমান কত, চোদ্দ। তো সেখান থেকে তুমি মানে হাফ টাইম বের করতে পারবা। মুদ্রা কথাটা আমি তোমাকে বলি, মুদ্রা কথাটা হচ্ছে তুমি প্রতিবার ভাঙবা এবং ফিফটি পার্সেন্ট করে ভাঙবা। প্রথমে একশো পার্সেন্টের ফিফটি পার্সেন্ট ভাঙলে ফিফটি পার্সেন্ট থাকে, এবার এই ফিফটি পার্সেন্টে আবার ফিফটি পার্সেন্ট ভাঙবা, তাহলে কতটুকু ওয়ান বাই ফোর। প্রথমে একশোরে ভাঙছো পঞ্চাশ পার্সেন্ট, এবার পঞ্চাশে আবার ভাঙো অর্ধেক পঁচিশ পার্সেন্ট, এবার পঁচিশে আবার তুমি অর্ধেক করে ভাঙো তাহলে ওয়ান বাই এইট, এই ওয়ান বাই এইট আবার অর্ধেক করে ভাঙো তাহলে ওয়ান বাই সিক্সটিন। তোমরা এই চারটা মান হচ্ছে মানে জাস্ট মুখস্থের মতো রাখতে পারো, কারণ ইউজুয়ালি এই চারটা মান দিয়ে তোমার ম্যাথ চলে আসে। তারপর এখানে বলছে যে দুই ঘন্টা পর কোনো তেজস্ক্রিয় বস্তুর প্রাথমিক পরিমাণের ওয়ান বাই ষোলো অংশ অক্ষত থাকে, উক্ত তেজস্ক্রিয় বস্তুর অর্ধায়ু কত? তাহলে ওয়ান বাই ষোলো কততে পাইছি আমরা, ফোর টি হাফ। তাহলে ফোর টি হাফ সমান কত, একশো বিশ মিনিট। তাহলে আলটিমেটলি কত হবে এই যে তিরিশ মিনিট, ঠিক আছে। Okay, I hope each and every one clear, আমরা আশা করি বুঝতে পারছি। আমাদের এতটুকু পর্যন্ত বুঝলেই আসলে মোর দেন এনাফ। এই চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ এর মধ্যেই তোমার কমন পড়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা এখন হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে বেসিক্যালি তোমার এই সূত্র দিয়েই ম্যাথ আসে আর কি, যে হ্যাঁ জাংশনের রোধ, এই সূত্রটা দিয়ে ইউজুয়ালি ম্যাথ আসে। তো তোমরা এখান থেকে মেইন বই থেকে ম্যাথটা দেখবা, তোমার এটা ইসাক স্যারের বইয়ের ম্যাথ আর কি, যে এটা হলো আমাদের ইসাক স্যারের বইয়ের ম্যাথ। ওকে, তারপরে দেখো, তারপরে তুমি এখানে আরো কতগুলা ম্যাথ আছে, তুমি সবগুলা দরকার নেই, তুমি এই ম্যাথটা দেখো, ছয় নাম্বার ম্যাথটা দেখো। ওকে, ছয় নাম্বারটা দেখো। আহ তারপরে তোমার হুম প্রবাহ প্রবাহ লাভ প্রবাহ লাভ বা প্রবাহ বিবর্ধন গুণক, ঠিক আছে, এই দুইটা সূত্রের ম্যাথ আসতে পারে, বাট চান্স খুবই কম আসতে পারে, বাট চান্স খুবই কম, খুবই কম, খুবই মিনিমাম চান্স। তারপরে এই দুইটা ম্যাথ একটু দেখো, এই যে এখানে এক নাম্বার ম্যাথটা দেখো এবং হচ্ছে দুই নাম্বার ম্যাথ, এই দুইটা ম্যাথ একটু দেখে রাখো জাস্ট। ওকে, আচ্ছা, এই চ্যাপ্টার থেকে বেসিক্যালি আবার আমার মনে হচ্ছে যে জায়গা থেকে কোশ্চেনটা আসবে আর কি, আমার মনে হচ্ছে এই জায়গা থেকে আসবে তোমার এই সংখ্যা পদ্ধতি। হুম সংখ্যা পদ্ধতি থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা কোশ্চেন আসতে পারে আবার। সো এটা আমি এখানে আর আলোচনা করলাম না, এটা আমি তোমাকে পিডিএফ আকারে দিয়ে দিব আমাদের টেলিগ্রামে। আমার শিটের মধ্যে খুবই সুন্দর করে নোট করা আছে একদম শর্টকাট দিয়ে, সো এটা আমি তোমাকে টেলিগ্রামে দিয়ে দিব। ওকে, আচ্ছা, তাহলে আশা করি ক্লিয়ার। এবং আমাদের লাস্ট চ্যাপ্টার থাকে জ্যোতির্বিজ্ঞান।
জ্যোতির্বিজ্ঞান থেকে তোমার এই একটা ম্যাথ ইম্পর্টেন্ট আর কি, আসার চান্স মানে জিরো পার্সেন্ট। তো এটা হলো তোমার এই যে দেখো, এটা শর্টকাটে করতে পারবো, ফোর এম not না, সবসময় যত দেওয়া থাকবে এটাকে তিন দিয়ে গুণ দিয়ে দিবা, তাহলে ফোর ইন্টু থ্রি, তিন চার বারো, এই যে দেখো আনসার হচ্ছে এগারো দশমিক আট জিরো, ঠিক আছে। তো এই হলো এটা আর কি, একটা ম্যাথই আসলে আসবে। আশা করি ম্যাথে আসলে এর বাইরে লাগবে না, আমি তোমাদেরকে অলরেডি অনেক বেশি করাইছি। এখন একটু পরামর্শ দিই, সেটা হলো যে physics এর ক্ষেত্রে যেটা করবা, physics এর ক্ষেত্রে শেষ সময় আমার ক্লাসগুলো করবা এবং সূত্রগুলো ভালোভাবে পড়বা। সূত্র তো টুকটাক আমিও পড়াইছি, সূত্রগুলো ভালোভাবে পড়বা। তারপর হচ্ছে যে কাজটা করবো সেটা হলো যে একক মাত্রাগুলো একটু ভালোভাবে পড়বা, বৈশিষ্ট্যগুলো উদাহরণগুলো পড়বা, এনাফ। এতটুকু পড়লেই তুমি ইনশাল্লাহ physics এ পনেরোতে আশা করি পনেরোই পেয়ে যাবা। তারপরেও যদি দুই এক নাম্বার এদিক সেদিক হয় মিনিমাম বারো তেরো তো এমনিই পাবা। Okay, thank you so much. আমাদের physics ক্লাস শেষ হলো, ইনশাল্লাহ কেমিস্ট্রিও তোমরা পাবা। আমি একটু অসুস্থ আসলে অনেক বেশি, তারপরও অনেক কষ্ট করে ক্লাসগুলো নিচ্ছি, কারণ নিতে হবে, যেহেতু আসলে একটা দায়িত্ব, হুম তোমাদের দায়িত্ব নিয়েছি, ইনশাল্লাহ ক্লাসগুলো তো নিতে হবেই। ওকে, সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো।